আমি সেইভাবে নিজেকে গড়ে তুলব। যদি আমি চাই, যদি না চাই যা আছে তাই থাকবো, জন্ম জন্মান্তর এভাবেই চলতে হবে। কিন্তু আমি যদি এই সুযোগটা নিতে চাই, এই জন্মে আমাকে দিয়েছেন ভগবান, শরীর দিয়েছেন, মন দিয়েছেন, প্রাণ দিয়েছেন, আত্মা দিয়েছেন, তাকে নিয়ে যদি আমি সজাগ হতে চাই তাহলে সেই সুযোগ আমার আছে। উৎসর্গিত চৈত্য সত্তা আগে থেকেই ভগবানের কাছে উৎসর্গিত। তাই চৈত্য সত্তাকে কেন্দ্র করে আমাদের জীবনকে গঠন করতে হবে। চৈত্য সত্তাকে কেন্দ্র করতে গেলে চৈত্য সত্তার বিশেষত্ব কি? ভক্তি, অনুরাগ, ভালোবাসা। ভগবানকে না ভালোবাসলে তার আগে মানুষকে ভালোবাসতে হবে। নাই যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে। এটার আগেই যেন আমার ভালোবাসা, বলেছেন না স্বামীজির কথা, বহুরূপে সম্মুখ তোমার ছাড়িতে করিতে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিতে ঈশ্বর। তো সেই প্রেম কেমন প্রেম? প্রাকৃত প্রেম নয়, দিব্য প্রেম। সেই ভক্তির লক্ষণ কি? কোনো শর্ত নেই, কোনো দাবি নেই, কোনো চাওয়া নেই, শুধু দেওয়া, নিজেকে দেওয়া। আমার যেসব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু, আমার যত নিজেকে উৎসর্গ করতে গেলে মায়ের, আমাদের শ্রী অরবিন্দ মায়ের পথে আগে চৈত্য সত্তাকে আমাদের, যার সঙ্গে ভগবানের সংযোগ, তার কেন্দ্রে আমাদের, তাকে কেন্দ্র করে দিব্য কেন্দ্রের চারপাশে নিজের জীবনটাকে গড়ে তুলতে হবে।